নমস্কার, welcome to Rimpa Chandana Rannaghor. Rimpa Chandana রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে মা রান্না করবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছ যেমন সবার প্রিয়, ইলিশ মাছের মাথা দিয়েও কচু শাক অত্যন্ত পপুলার একটি রেসিপি। ভীষণই টেস্টি একটি রেসিপি, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের কচু শাকগুলিকে ভালো করে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। আমরা এখানে ভালো করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এই কচু শাক কাটার সময় হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে হাতটাও যেমন চুলকাবে না, হাতটা কালোও হবে না। এবার আমাদের কচু শাকগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমরা কচু শাকগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে জল দিয়ে তাতে একটু নুন ফেলে সেদ্ধ করে নিতে হবে। আমরা এখানে কচু শাকগুলিকে সেদ্ধ করে নিয়েছি। আমাদের এখানে ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা একটি ঝুড়িতে জল ঝরিয়ে নেব। এবার আমাদের একটা কড়াইতে পরিমাণ মতন তেল নিতে হবে। আমরা এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এদিকে ইলিশ মাছগুলিকে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমরা এখানে পরিষ্কার জল দিয়ে ইলিশ মাছগুলিকে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ইলিশ মাছগুলিকে মাখিয়ে নেব। আমরা এখানে ইলিশ মাছগুলিকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার ইলিশ মাছগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আমরা এখানে ইলিশ মাছগুলিকে কড়া করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। আমরা এখানে মশলার জন্য নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে শিলে বেটে নেব। আমাদের এখানে শিলে পেঁয়াজ বাটা হয়ে গেছে। আর নিয়েছি দশ বারো কোয়া রসুন। রসুনটাকে ভালো করে শিলে বেটে নেব। আমাদের এখানে মশলা করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে ওর মধ্যে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নে দিতে হবে। ফোড়নটা একটু নেড়ে ওর মধ্যে তিন থেকে চার চামচ পেঁয়াজ বাটা ও এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। আমরা এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমাদের এখানে মশলাগুলিকে ভালো করে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে।
এবার মশলাটা একটু কষা কষা হয়ে গেলে, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা কচু শাকগুলিকে ভালো করে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছি কচু শাকগুলি। যেহেতু কচু শাক অনেক জল বের হয়, তাই হাই ফ্লেমে দিয়ে কচু শাককে অনবরত নাড়াতে হবে। আমরা কচু শাকগুলিকে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। এরপরে কচু শাকের থেকে জল যখন শুকিয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, স্বাদটাও খুব সুন্দর হয়। এবার মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে নাড়তে হবে। এরপরে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলি দিয়ে আর একটু ভালো করে নাড়তে হবে। আমরা এখানে ইলিশ মাছের মাথাগুলি দিয়ে দিয়েছি। এবার কচু শাকের সঙ্গে ভালো করে নাড়তে হবে। এবার কচু শাকগুলি কড়াইয়ের গা থেকে ছেড়ে যাবে যখন জলটা, তখন বুঝতে হবে যে রান্নাটা আমাদের হয়ে গেছে। এইভাবেই রান্না করে নিলাম পুরোনো দিনের ঠাকুমা দিদিমাদের হাতের রান্না, দারুণ স্বাদে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক। আমাদের এখানে কচু শাক হয়ে এসেছে। এবার আমরা একটি পাত্রে তুলে নেব। ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক, এই শাক হলেই মাছ মাংস ছাড়াই পুরো দুপুরের ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের রেসিপি। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।